একবারে বিদেশি সিস্টেম, এক দেড় বছর দুই বছর বাচ্চাদের ডেনিম বড় আছে, ভিতরে শেরফা দেওয়া।
আচ্ছা, এটা বড়। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম লিওন ফ্যাশন আল আরাফাত গার্মেন্টস। সম্মানিত ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, তো আজকের আমাদের ভিডিও থাকবে সম্পূর্ণ শীতের জ্যাকেট নিয়ে, কারণ বর্তমানে যারা শীতের ব্যবসা করতে যাচ্ছেন তাদের কিন্তু এই ভিডিওটা তাদের জন্য খুবই উপকার আসবে।
আল আরাফ।
এটা হচ্ছে হোলসেল একটা শোরুম। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই যে শীতের জ্যাকেট, কুয়াশা, বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের বিভিন্ন কাপড়ের শীতের পোশাক রয়েছে। এটা হচ্ছে আসলে বিশাল এক পাইকারি মার্কেট, বৃহত্তম পাইকারি মার্কেট।
তো আজকে
কথা বলবো সরাসরি লিওন ফ্যাশনের মালিকের সাথে, মোহাম্মদ খোকন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইজান, এই যে আপনার দোকানে যে প্রচুর পরিমাণে যে কালেকশন দেখা যাচ্ছে শীতের, এগুলা মূলত কোত্থেকে সংগ্রহ করেন বা কেমনে কি যদি একটু বলতেন।
এটা আসলে আমরা নিজেরাই তৈরি করে থাকি এবং কাপড়গুলি আসে বিভিন্ন দেশ থেকে, চায়না থেকে আসে, তারপরে বাংলাদেশেও তৈরি হয়।
আচ্ছা, এগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ভিডিও কলে আপনার যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যদি ফোন দিয়ে পছন্দ করে কিছু মাল নিতে চায় তাহলে কি আপনি দিতে সম্ভব?
এই হ্যাঁ হ্যাঁ, আমাদের ই আছে, সমস্যা নেই দেওয়ার মতো, ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনার এই পাঠিদের উদ্দেশ্যে যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু মাল দেখাইতেন, কি কি প্রোডাক্ট এখানে আছে, কোন ধরনের যদি একটু দেখাইতেন।
মোটামুটি আমরা এইটটি পার্সেন্ট মাল বিক্রি করে দিয়েছি, কারণ বিশ পার্সেন্ট মাল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা
সব ধরনের মাল আছে আমাদের, কুয়াশা ছোট বড় থেকে ধরে গ্যাবার্ডিং, জিন্স, তার ডেনিম, সর্বপ্রকার মাল আছে আমাদের কাছে, একবারে বাচ্চাদের থেকে ধরে বড় পর্যন্ত। এই যে আছে আপনার বাচ্চাদের, এটাকে বলে কুয়াশা জ্যাকেট, এটার মধ্যে কালার আছে ছয়টা সাতটা করে এক একটা ডিজাইনের। তারপরে আছে আপনার মেয়েদের denim jacket, এগুলি ডেনিম আছে মেয়েদের, এটি প্রতি বছরে চলে, যদিও মডেলটা একটু আগের বারের, হুম মডেল একটু আপডেট করছে।
আচ্ছা, আপডেট করছেন না? আচ্ছা আচ্ছা,
বড়দের জ্যাকেট আছে আপনার, বড় ছেলেদের এই যে ডেনিমের জ্যাকেট আছে, একবারে বিদেশি সিস্টেম, আপনার ডিজাইন করা,
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু।
রেটও খুব সুন্দর প্রাইস।
আচ্ছা,
তারপরে বাচ্চাদের আছে অনেক কালার, প্রায় বিশটা কালার আছে বাচ্চাদের।
এখানে বিশটা কালারে পেয়ে যাবেন সম্মানিত ভিউয়ার্স, পর্যাপ্ত পরিমাণ মালের বাইল আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে অনেক, এটাও প্রায় বিশটা পঁচিশটা করে কালার আছে বড়দের।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের এক দেড় বছর দুই বছর বাচ্চাদের denim jacket আছে, চারটে পাঁচটা করে কালার আছে। তারপরে স্পোর্টসের আছে বাচ্চাদের, দুই থেকে আড়াই বছরের বাচ্চাদের বারোটা কালার আছে, বারোটা কালার আছে।
বারোটা। আচ্ছা, ওয়াও
তারপরে যে পেলে বই, চার বছর তিন বছর বাচ্চাদের ছয়টা কালার আছে। লেডিস, এই যে নতুন একটা ফ্যাশনেবল মাল আসছে চায়না, এটা আমরা নিজেরা তৈরি করেছি। এটা আপনার ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে।
ছয়টা কালার। আচ্ছা আচ্ছা
এটা আপনার তিন বছর থেকে আট বছর দশ বছর পর্যন্ত করতে পারবে। ডিজাইন বাচ্চাদের খুব সৌন্দর্য একটা মাল, ছয়টা ছয়টা কালার আছে। বড় কালারটা আছে এই যে, এটার মধ্যে এই যে বড় আছে, ভিতরে শেরফা দেওয়া।
আচ্ছা, এটা বড় সাইজটা না?
হ্যাঁ, এটা বড়, এটা পনেরো পনেরো বছর পর্যন্ত পড়তে পারবো, বারো থেকে।
আচ্ছা, এটা বাচ্চা, বাচ্চার মা ওভার জন্য কিন্তু ব্যবস্থা আছে এটা না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, ছয়টা করে কালার আছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
তারপরে এই যে কুয়াশা আছে, ভিতরে শেরপা দেওয়া।
কুয়াশা। আচ্ছা, পুরুষদের জন্য জনপ্রিয় কিন্তু এই একটা শীতের পোশাক,
হ্যাঁ, এটা কুয়াশা, এবার খুব হিট এটা। তাই মুরব্বীদের জন্য কিছু আছে এই যে গ্যাপাটিং এর মধ্যে, যারা একটু কাজ করে রাস্তায় শীতে, হ্যাঁ খেত খামারে যারা একটু কাজ কাম করে তাদের জন্য আছে।
তাদের জন্য আসলে।
বিভিন্ন প্রাইজের অনেক কালার, দশটা বারোটা করে কালার আছে।
এবং পুরো মাস জুড়েই তো রয়েছে প্যান্টের ব্যবস্থাও, পুরা তো সারা বছরই প্যান্ট থাকে।
হ্যাঁ, সারা বছর প্যান্টের ব্যবস্থা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ আসতে চায়, যদি একটু ঠিকানাটা বলতেন কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হয়েছে কেরানীগঞ্জ নূর সুপার মার্কেট, দুই নং গলি, তিরাশি নম্বর দোকান, লিওন ফ্যাশন আল আরাফ গার্মেন্টস।
আচ্ছা, যদি কেউ গুলিস্তান থেকে বা উত্তরবঙ্গ থেকে আসতে চান, চার নদী বন্দর সদরঘাটের অপোজিটে তেলঘাট বা আলম টাওয়ার না, পাশে নূর সুপার মার্কেট, এক নম্বর গলি।
হুম হুম হুম
অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
সকলে ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।